চান্দি নম্বরপুর পনসাই গ্রামের আমার মা, মা গো, হৃদয় খুলে শোনো। আমি আমার বোনদেরকে বলছি, বোন হৃদয় খুলে শোনো। আজকে যারা আমার এই জান্নাতের বাগানে উপস্থিত হয়েছো, যুবক বন্ধু তোমাদেরকে বলছি, তোমরাও শোনো। তোমরা অতটা ছোট না, অতটা বিবেকহীন নও। কাল বাদে পরশু তোমরাও বাবা হবে। আজকে তুমি যে বাবাকে মাকে মায়ের অপহুকুম অমান্য করে যে কষ্ট দিয়েছো, আগামী কালকে সেই কষ্টটা ডাবল রূপে তুমি রিটার্ন পাবে। মনে রাখবা, আমি আজকে এখানে বলে গেলাম, বেঁচে থাকবো বা মরে যাবো জানি না, দেখা হবে কিনা সেটাও জানি না। মনে রাখবা। বলে হুজুর এখানে আসলেন কেন? তার কারণ হলো আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, বাবা মা যারা হয়েছেন তাদেরকে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। এখন তিনটির মধ্যে ফার্স্ট কোনটা? হুব্বি নবিকুম, it is the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও। ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, নবীর আহলে বাইতের ভালোবাসা শেখাও। ওয়া আলা কিরাতিল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন learn to recite the holy Quran. বন্ধু, আমি প্রতিদিন চেষ্টা করি, আমি যদি বলি I recite the holy Quran every day in the morning and evening, আমি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি, হয় নিখুঁত কোরআন শরীফ না হয় কিতাবের মাধ্যমে, কারণ এই কোরআন হলো আপনার আমার জন্য ল। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমি তোমাদেরকে বলি, তোমরা যে চুল কেটেছো ইহুদিদের স্টাইলে, আজকে তোমরা যে তোমাদের জান্নাতের বাগানে এসেছো, তোমাদের ধর্মীয় সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে এসেছো, মেহমান হয়ে আসতে পারোনি, তার কারণ তোমরা চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স তোমরা কি করো? ইহুদিদের সংস্কৃতিকে তোমরা লালন করো। এই জন্য বন্ধু, তোমাদের মধ্যে ঘাটতিটা আমি তোমাদেরকে বলবো বিনীতভাবে, তুমি সারাদিন ঘুরো, যেখানে মন চাই সেখানে যাও, ও বন্ধু, কিন্তু মসজিদে যখন যাবে তুমি নামাজি হয়ে যাইও, মাহফিলে যখন আসবা তুমি জান্নাতের মেহমান হয়ে আইসো। এই যে ছেলেটাকে দেখো, ওরে আমি কত বছর এখানে পাইছিলাম, কত সুন্দর পাঞ্জাবি পড়েছে, কত সুন্দর টুপি দিয়েছে। আজকে প্রত্যেকটা ছেলে যদি এত সুন্দর করে টুপি পরতাম, তোমার চাইতে সে একটু বেশি দামি হয়ে গেছে। কেন জানো নি? টুপি পরা সুন্নাত। টুপি পরা কি? লম্বা জামা পরা সুন্নাত। সে পাঞ্জাবি পরেছে, অতিরিক্ত একটা সুন্নাত আমল করে ফেলেছে। টুপি পরেছে, সে অতিরিক্ত একটা সুন্নাত আমল করে ফেলেছে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ক্লান্তি লগ্নে কোন মানুষ যদি একটা সুন্নাতকে জিন্দা করে যদি সে মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া কাল হাসুরের দিন তাকে একশত শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকাবে।
এগুলো জানবেন কোত্থেকে? আলেমদের সাথে সম্পর্ক থাকলে। এগুলো শিখবেন কোত্থেকে? আলেমদের থেকে, আলেমদের সাথে সম্পর্ক রাখলে। অসুস্থ হলে ডাক্তার লাগে, বাড়ি বানাইলে ইঞ্জিনিয়ার লাগে, সন্তানকে শিক্ষিত করতে হলে টিচার লাগে, লাগে কি লাগে না? এমনি করে বন্ধু, আপনি দুনিয়া এবং আখিরাতকে বুঝতে হলে আপনার জীবনে আলেমের প্রয়োজন। একজন না একজন সত্যিকারের হক্কানি আলেম বেছে নেবেন। সব আলেমও কিন্তু বন্ধু হক নয়, কিছু কিছু আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা দেখলেই মনে কইরেন না যে উনি জান্নাতি। না, নো, উনি জান্নাতি নয়। আল্লাহর হাবিব বলে দিয়েছে সব আলেমের কথা বিশ্বাস করা যাবে না। পৃথিবী লোভী অনেক আলেম তোমাদের মাঝে প্রকাশিত হবে। মনে রাখবা, পৃথিবীর বুকে যে মেতর এবং মুসি দুইটা জাত, এগুলোকে কেউ বেশি ভালোবাসে না। আল্লাহর হাবিব বলে দিয়েছেন ওই মেতর এবং মুচি ওইগুলোর চাইতেও নিকৃষ্ট হবে পৃথিবীতে আলেমরা কিয়ামতের আগে, কারণ তারা নিজের স্বার্থের জন্য, সুবিধার জন্য মন গড়া কথা বলে বলে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আজকে বাংলাদেশের মধ্যে দেখেন বন্ধু, ফতুয়ার শেষ নাই। একজনদের ঠিক ফতুয়া, আর বাকি বাহাত্তর জন দের রং ফতুয়া। আমার কথা নয়, রাসূল বলেছেন। কে বলেছেন? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি, আমার নবীকে ভালোবাসতে হবে। সাহাবীর নামটা আমার মনে নাই বন্ধু, এই মুহূর্তে মনে নাই, কিন্তু মনে ছিল। একজন সাহাবী তিনি খেজুর বাগানে কাজ করতেছেন। কাজ করার কাজ করা অবস্থায় বন্ধু, নবীকে চেনার জন্য বলছি, কাজ করা অবস্থায় ওনাকে একজন এসে খবর জানিয়ে দিলেন, সম্ভবত ওনার সন্তান এসে ডেকে ডেকে বললেন, নবী মুহাম্মদ পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর হাবিব পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে গো। এই কথাটা যখন শুনলেন, তিনি খেজুর বাগানে কাজ করতেছেন। যখন শুনলো প্রাণের নবী এই পৃথিবী থেকে বন্ধু চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে, তখন ওই সাহাবী মনে মনে চিন্তা করলো, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ গো, আমার সরকারে মদিনা উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালা পৃথিবী থেকে চলে গেছে, যেই নবীকে আমি এই চক্ষু দিয়ে জীবনে আর দেখতে পাবো না, আমি আমার এই চোখের আলো থাকুক সেটা আমি চাই না, তুমি সঙ্গে সঙ্গে আমাকে অন্ধ করে দাও। আমি এই চোখ দিয়ে যদি আমার প্রাণের নবীকে দেখতে না পারি গো, আমি এই চোখ দিয়ে পৃথিবীর কোনো কিছু দেখতে চাই না। বন্ধু, ওই সাহাবীর সিনায় আমার নবীর এত বেশি গভীর প্রেম ছিল, সঙ্গে সঙ্গে তার চক্ষুগুলো অন্ধ হয়ে গেল, আর পৃথিবীর কোনো কিছু সে দেখতে পায় না। এরকম দোয়া কেউ করেনি, কিন্তু নবী চলে গেছে, নবীর বিরহ সে মানতে পারছে না, চোখ অন্ধ হয়ে যাওয়ার জন্য বলছে, তার চোখ অন্ধ হয়ে গেল। আমি আপনাদেরকে প্রেমটা বোঝানোর জন্য বলেছি বন্ধু।
ওই ধরনের প্রেম আমরা আমাদের সিনায় ঢুকাতে চাই কি চাই না? কথা বলেন। আপনি আমি কি চান? আপনারা কি আমার থেকে সেই সাজেশনটা নিবেন? নিবেন? এখনকার যুগের মানুষ কি বেশি সুস্থ না অসুস্থ? কথা বলেন না, আওয়াজ তুলে বলেন না সবাই। এখনকার মানুষ বেশি তো রোগা, সুস্থ মানুষ পাওয়া খুবই মুশকিল। গ্রামে পর্যন্ত গেলে দেখা যায় মহিলারা বন্ধু ডায়াবেটিস হয়ে গেছে, বিভিন্ন রোগে আক্রান্ত, আছে না নাই? আমার দিকে তাকান, আমি শুরু করতেছি বন্ধু। ওই যে বলেছি আপনার আমার প্রাণের নবী আমাদের জন্য সত্য নিয়ে এসেছে। قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خيرا لكم। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিব, আল্লাহর প্রিয় হাবিব, আমাদের রাসূল আপনার আমার প্রাণের নবী আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে সত্য নিয়ে এসেছেন। ফা আমিনু, সুতরাং তোমরা ঈমান আনো, খায়রাল লাকুম, তোমাদের জন্য কল্যাণ হবে। এই কল্যাণটা বন্ধু শুধু দুনিয়ায় নয়, এই কল্যাণটা বন্ধু আখিরাত পর্যন্ত চলে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে বন্ধু সুস্পষ্ট নূর হিসাবে এসেছে, ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব এসে হিসাবে এসেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই আল্লাহর হাবিবের জবান মোবারকের কথা মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমার দিকে তাকান, যদি থাকে সেটা, তাহলে আপনাদেরকে বলবো, আমার আলোচনায় মূল আলোচনায় ঢুকতেছি, হৃদয় খুলে শুনতে থাকবেন বন্ধু। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এখানে দুইটা নেয়ামত আমি বলেছি, দুনিয়ার সুস্থতা এবং আখিরাতের সুস্থতা দুইটাই মিলবে। এখনকার যুগের মানুষ দেখবেন ম্যাক্সিমাম মানুষ বন্ধু, শহর গ্রাম সব জায়গায় ম্যাক্সিমাম মানুষ আপনারা দেখতে পাবেন, তারা কি করে রাত্র বারোটা একটাই ঘুমায়, সকালে কোনো ফজর নামাজের খবর থাকে না। সকলে তারা ফজরের নামাজ বন্ধ তারা পড়ে না, তারা রাত্র নয় সকাল নয়টা দশটায় ঘুম থেকে ওঠে। আছে না নাই? বন্ধুরে আমার, আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে, তোমরা সুদেহ সুবেহ সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আর ঘুমায়ো না। এই সময়টার মধ্যে বান্দার জন্য রিজিক বন্টন করা হয়, ওই সময় তোমরা রিজিকের জন্য অপেক্ষা করো। এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো সুস্থতার জন্য যে জিনিসটা বেশি প্রয়োজন। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন, মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি বলতেছেন, আমার নবী আমার বাবা আমার কাছে সকালবেলা চলে আসলেন, এসে বললেন, মা মা গো উঠে যান, উঠে যান, সকালবেলার যাবে না।
ঘুমানো যাবে না।
ইয়া রাসূলুল্লাহ, বাবা বাবা গো, কেন ঘুমানো যাবে না?
ইয়া রাসূলুল্লাহ, বাবা বাবা গো, কেন ঘুমানো যাবে না?
আমার নবীজি বললেন, সকালে সুবহে সাদিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রিজিক বন্টন করে, তোমরা এই রিজিকের জন্য তোমরা কি করো?
আমার নবীজি বললেন, সকালে সুবহে সাদিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রিজিক বন্টন করে, তোমরা এই রিজিকের জন্য তোমরা কি করো?
অপেক্ষা করো।
অপেক্ষা করো।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এর মধ্যে সুস্থ থাকা, এটা হলো বন্ধু এক ধরনের নেয়ামত, আখিরাতের পুঁজি, ফজরের নামাজটা।
এর মধ্যে সুস্থ থাকা, এটা হলো বন্ধু এক ধরনের নেয়ামত, আখিরাতের পুঁজি, ফজরের নামাজটা।
কারণ ফজরের নামাজটা পড়ার পরে এরপরে বন্ধু আপনি ঘুমাইলেন না, সুবহে সাদেক থেকে সূর্য উদয় পর্যন্ত বসে থাকলেন।
কারণ ফজরের নামাজটা পড়ার পরে এরপরে বন্ধু আপনি ঘুমাইলেন না, সুবহে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত বসে থাকলেন।
সূর্য উদয় হলো, মুসল্লায় বসে থাকলেন, মুসল্লায় বসে বসে আপনি তাসবিহ জপলেন, আপনি কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন, যেটা মন চায় বন্ধু সেটা আপনি করে দিলেন।
সূর্য উদয় হলো, মুসল্লায় বসে থাকলেন, মুসল্লায় বসে বসে আপনি তাসবিহ জপলেন, আপনি কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন, যেটা মন চায় বন্ধু সেটা আপনি করে দিলেন।
করতে করতে সূর্য উঠে গেল, ওঠার পরে আপনি ইশরাকের নামাজটা পড়ে নিলেন।
করতে করতে সূর্য উঠে গেল, ওঠার পরে আপনি ইশরাকের নামাজটা পড়ে নিলেন।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন।
ইশরাকের নামাজ যখন বন্ধু আপনি পড়ে নেবেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি যখন এই ইশরাকের নামাজ পড়বে তোমার আমলনামায় একটা উমরা এবং একটা বড় হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে।
ইশরাকের নামাজ যখন বন্ধু আপনি পড়ে নেবেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি যখন এই ইশরাকের নামাজ পড়বে তোমার আমলনামায় একটা উমরা এবং একটা বড় হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে।
এখানে দুনিয়ার নেয়ামতটা কোনটা?
এখানে দুনিয়ার নেয়ামতটা কোনটা?
এই যে আপনি বললেন সকালে ঘুম থেকে ওঠা, নামাজ কিন্তু একটা শারীরিক ইবাদত।
এই যে আপনি বললেন সকালে ঘুম থেকে ওঠা, নামাজ কিন্তু একটা শারীরিক ইবাদত।
এর মধ্যে বড় নিয়ামত হলো বন্ধু সকালবেলা সর্বপ্রথম যখন সূর্যটা ওঠে, আপনি যখন ফজরের নামাজ পড়ে কিছু সময় যখন রৌদ্রের তাপ আপনার গায়ে লাগাইতে পারেন, তখন এই সকালবেলা ভোর সকাল ফার্স্ট টাইমে যখন সূর্য উঠে, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যখন বন্ধু সূর্যের কিরণটা আপনার গায়ে লাগে, আপনার শরীরে কখনো ভিটামিন ডি এর কোনোদিন ঘাটতি হবে না।
এর মধ্যে বড় নিয়ামত হলো বন্ধু সকালবেলা সর্বপ্রথম যখন সূর্যটা ওঠে, আপনি যখন ফজরের নামাজ পড়ে কিছু সময় যখন রোদের তাপ আপনার গায়ে লাগাইতে পারেন, তখন এই সকালবেলা ভোর সকাল ফার্স্ট টাইমে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যখন বন্ধু সূর্যের কিরণটা আপনার গায়ে লাগে, আপনার শরীরে কখনো ভিটামিন ডি এর কোনোদিন ঘাটতি হবে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এইদিকে বন্ধু, এইদিকে কি হয়ে গেল?
এইদিকে বন্ধু, কি হয়ে গেল?
ফজর আদায় হয়ে গেল, ফজরের পর পর ইশরাক আদায় হয়ে গেল।
ফজর আদায় হয়ে গেল, ফজরের পর পর ইশরাক আদায় হয়ে গেল।
এই দিক দিয়ে সকালবেলা বের হয়ে হেঁটে হেঁটে আপনি একটু কোথায় গেলেন?
এই দিক দিয়ে সকালবেলা বের হয়ে হেঁটে হেঁটে আপনি একটু কোথায় গেলেন?
সূর্যের আলোতে গেলেন, ভিটামিন ডি আপনি সংগ্রহ করে নিয়ে আসলেন।
সূর্যের আলোতে গেলেন, ভিটামিন ডি সংগ্রহ করে নিয়ে আসলেন।
আর হাদি আর একটা হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছে, আপনি এশারের নামাজও পড়লেন জামাতে, ফজরের নামাজও পড়লেন জামাতে, পুরো গ্যাপ সময়টা আপনার ইবাদতের মধ্যে ঢুকে গেল।
আর হাতে আর একটা হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছে, আপনি এশারের নামাজ পড়লেন জামাতে, ফজরের নামাজ পড়লেন জামাতে, পুরো গ্যাপ সময়টা আপনার ইবাদতের মধ্যে ঢুকে গেল।
লাভ কি দুই জাহানের হইল কিনা?
লাভ কি দুই জাহানের হইল কিনা?
দুই জাহানের লাভ হইল কিনা?
দুই জাহানের লাভ হইল কিনা?
আপনি ফজর বেলায় বন্ধ উঠলেন।
আপনি ফজর বেলায় বন্ধ উঠলেন।
এখানে আমি সুস্থ থাকার জন্য আপনাদেরকে আরেকটা মেডিসিন দিতে চাই।
এখানে আমি সুস্থ থাকার জন্য আপনাদেরকে আরেকটা মেডিসিন দিতে চাই।
সেই মেডিসিনটা হলো কি বন্ধু?
সেই মেডিসিনটা হলো কি বন্ধু?
মেসওয়াক।
মেসওয়াক।
দুর্গন্ধের কারণে কিন্তু মানুষ কি হয়ে যায়?
দুর্গন্ধের কারণে কিন্তু মানুষ কি হয়ে যায়?
অসুস্থ হয়ে যায়। হয় কি হয় না?
অসুস্থ হয়ে যায়। হয় কি হয় না?
আপনি দেখবেন আমাদের মধ্যে এখনকার মানুষ, ম্যাক্সিমাম মানুষের মুখ থেকে গন্ধ বের হয়, মুখের দিকে মুখটা রেখে বন্ধ কথা বলতে পারে না, পারেনি, কথা বলতে পারে না, কথা বলার সুযোগ থাকে না।
আপনি দেখবেন আমাদের মধ্যে এখনকার মানুষ, ম্যাক্সিমাম মানুষের মুখ থেকে গন্ধ বের হয়, মুখের দিকে মুখটা রেখে বন্ধ কথা বলতে পারে না, পারেনি, কথা বলতে পারে না, কথা বলার সুযোগ না।
কথা বলতে পারে না, এই জন্য আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন তোমরা বেশি বেশি করে মেসওয়াক করো, কারণ মেসওয়াক যখন করবা দুর্গন্ধ দূর হয়ে যাবে, আর দুর্গন্ধ দূর হয়ে গেলে মানুষ সুস্থ হয়ে যাবে। এটা সুস্থ থাকার আরেকটা অপশন হলো বন্ধু এটা, আল্লাহর হাবিব আরো বলেছেন আমার উম্মতের জন্য কষ্ট হবে, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হতো আমি প্রত্যেকটা নামাজের পূর্বে বলতাম তোমরা মেসওয়াক করে নামাজে দাঁড়াও। সুবহানাল্লাহ। একদিকে মুখের দুর্গন্ধ হলো, কি হলো? একদিকে মুখের দুর্গন্ধ দূর হয়ে গেল, আরেকদিকে মেসওয়াক করে নবীর নির্দেশ মান্য হয়ে গেল। লাভ আছে নাই? একটা একটা করে মনে রাখবেন, সুস্থ থাকতে হলে বন্ধু ফজরের সময় উঠতে হবে। আপনি যদি মনে করেন না হুজুর আমি ফজরের সময় উঠবো না, তার আগে উঠবো, সুবহে সাদেকের আগে সুবহে কাযিবের সময় আমি উঠবো, তাহলে আপনার জন্য আরো বেশি পজিটিভ নিয়ামত যুক্ত হয়ে যাবে। কাল হাসরের ময়দানে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন আহ্বানকারী আহ্বান করতে থাকবে, আহ্বানকারী আহ্বান করতে থাকবে যে যারা ওই যে গভীর রজনীতে নামাজ পড়েছো তোমরা দাঁড়াও। অল্প কিছু মানুষ দাঁড়াবে। গভীর রজনীর নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে অল্প কিছু মানুষ যখন দাঁড়াবে তখন আহ্বানকারী আহ্বান করতে থাকবে, ওই যারা দাঁড়াবে তারা সংখ্যায় খুবই কম হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অর্ডার করবে তোমরা জান্নাতে চলে যাও। তবে মজার বিষয় হলো তাদের অর্ডার হবে বিনা হিসাবে তারা জান্নাতি হয়ে যাবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর যারা দাঁড়াইতে পারেনি, বন্ধু হাত তুলতে পারেনি, তারা হিসাবের জন্য প্রস্তুতি নিবে। আমি আপনাদেরকে বলি, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় নামাজ, সবচেয়ে বেশি প্রিয় নামাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামাজ। কারণ তিনি রাত্র এক ষষ্ঠাংশ সময় তিনি ঘুমাতেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এবার আমার দিকে তাকান। আমাদের রোগের রোগ হওয়ার আরেকটা কারণ হলো, এখানে দুইটা মেসেজ আপনারা পেয়ে যাবেন বন্ধু। এর মধ্যে একটা হলো খাবার। এখন বর্তমানে যেই দেশটার নাম হলো ইরান, এটার একটা সময় নাম ছিল বন্ধু পারস্য। পারস্য থেকে পারস্য থেকে একজন চিকিৎসক আসলেন আমাদের আরবে। পারস্য থেকে একজন চিকিৎসক আসলেন, দুই বছর পর্যন্ত আরবে দেশে কাটাইলেন। দুই বছর কাটানোর পরে তিনি আরবে কোনো অসুস্থ রোগী পাননি। অসুস্থ রোগী না পাওয়ার কারণে দুই বছর শেষে তিনি প্রাণের নবীর কাছে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, আমি আপনার এই দেশে দুইটা বছর কাটিয়েছি, একটা অসুস্থ মানুষও আমি খুঁজে পাইনি। আপনার এই দেশের মানুষ সুস্থ থাকার কারণ কি? এটার পিছনে জাদুটা কি, নেয়ামতটা কি? এই কথা বলতে দেরি, এবার আমার নবীজি বললেন, আমার দেশের মানুষ সুস্থ থাকার কারণ হলো, আমার দেশের মানুষ সুস্থ থাকার কারণ হলো তার এই পেটটাকে তিন ভাগে ভাগ করে। সুবহানাল্লাহ বলেন না? কয় ভাগে ভাগ করে? তিনটি ভাগে ভাগ করে। একটি ভাগ দিয়ে খাবার দিয়ে ফিল আপ করে, আর একটা ভাগ পানি দিয়ে ফিল আপ করে, আর একটা ভাগ হান্ড্রেড পার্সেন্ট খালি রাখে। তার মানে হলো অতিরিক্ত পেটে খিদা না লাগা পর্যন্ত তারা খাবার খেতে বসে না। আবার খাবার খেতে বসার পরে পেটটা ভরে যাওয়ার আগেই তারা খাবারটা ছেড়ে দেয়। জোরে জোরে সুবহানাল্লাহ। কাব রাসূল বলেছেন, কাফের খায় সাত পেটে। কাফের খায় কয় পেটে? রাসূল বলেছেন কাফেররা খায় সাত পেটে আর মুমিনরা খায় মাত্র এক পেটে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আপনাদেরকে কি করতে হবে? এখনই চা, এখনই কফি, এখনই গলা পর্যন্ত খাবার, এত খাবার খাওয়া যাবে না। বুঝে নিছেননি আমার কথা? বুঝতে পারছেননি আপনারা? পেটটাকে নিজে নিজে তিন ভাগ করবেন। কয় ভাগ? মাত্র একটা পাক, একটা ভাগ আপনি খাবারে পুরাবেন, আরেকটা ভাগ আপনি পানি দিয়ে ফিল আপ করবেন। এই তোমরা আসো, বসো, এদিকে আসো, এদিকে, এই, এই সামনে আসো। দেখতে তো মনে হয় হাফেজ সাহেব, এদিকে আসেন। এত দামি মানুষ আইছে, এইভাবে দাঁড়ায় থাকলে হয়? আসেন আপনারা সামনে আসেন, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, আমার সামনে। মনু জলদি করে চললাইও, মোর দাঁড়ে এককালে দাঁড়ে চললাইও। তোমরা হাসতেও পারলা না। সুস্থ থাকার জন্য হাসিও প্রয়োজন। রাসূল বলেছে, আমি না। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে, আরো জোরে। লবণ ছাড়া খাবার, খাবারে লবণ না দিলে মজা হয়? কথা কেন হয়? হয় না? লবণে খাবারে লবণ না দিলে যেমনি মজা হয় না, ঠিক তেমনি ভাবে বন্ধু, ইমান যদি টেকসই না হয়, প্রেম যদি শক্ত না হয়, কখনো আপনার কাছে আমলও মজা লাগবে না। বুঝে নিতে হবে মূল কোথায়। আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারা আল্লাহর কাছে বেশি পছন্দ।